কুমিল্লার ধর্মপুরে বিরল ঘটনায় মা ও মেয়ে হত্যার শিকার। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। জিন ছাড়াতে গিয়ে মা মেয়েকে হত্যা করেন কবিরাজ। সংবাদ সূত্র the Bengali Times dot com. Comilla বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন ও তার মা তাহমিনা বেগমের হত্যার রহস্য উন্মোচন করেছে পুলিশ। জিন তাড়ানোর জন্য ডেকে আনা কবিরাজ তাদেরকে হত্যা করেছেন। ঘটনার একমাত্র অভিযুক্ত কবিরাজ মোবারক হোসেনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আট সেপ্টেম্বর সোমবার রাতে কুমিল্লা নগরীর ধর্মপুর এলাকা থেকে মোবারককে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত মোবারক হোসেন নগরীর বাগিচাগাঁও এলাকার মৃত আব্দুল জলিলের ছেলে। তিনি নগরীর বাবুস সালাম জামে মসজিদের খাদেম, পাশাপাশি কবিরাজি করেন তিনি। নয় সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। পুলিশ সুপার জানান, নিহত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিনের মা তাহমিনা বেগম নগরীর বাবুস সালাম জামে মসজিদের খতিব ইলিয়াস হুজুরের কাছে মাঝে মধ্যে ঝাড়ফুঁকের জন্য যেতেন। সেখানে পরিচয় হয় ওই মসজিদের খাদেম মোবারক হোসেনের সাথে। মোবারক হোসেন নিজেও কবিরাজি করেন বলে তাহমিনাকে নিশ্চিত করেন। সেই সূত্র ধরে গত এক মাস ধরে তাহমিনা বেগমের বাসায় যাতায়াত ছিল মোবারক হোসেনের। সাত সেপ্টেম্বর রোববার তাহমিনা বেগম তার মেয়ের জিন তাড়ানোর জন্য কবিরাজ মোবারককে বাসায় ডেকে আনেন। এ সময় মেয়ে সুমাইয়া আফরিনের কক্ষে জিন তাড়ানোর জন্য যান মোবারক। এক পর্যায়ে কবিরাজ মোবারক হোসেন সুমাইয়াকে ধর্ষণের চেষ্টা করেন। দস্তাদস্তির এক পর্যায়ে তাহমিনা বেগম টের পেয়ে তার মেয়েকে বাঁচাতে যান। এ সময় মোবারক হোসেন সুমাইয়াকে তার কক্ষে আটকে রেখে সুমাইয়ার মা তাহমিনাকে তার কক্ষে নিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন। পরে সুমাইয়া আফরিনের কক্ষে গিয়েও তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। তাদের বাসায় থাকা চারটি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যায়। পুলিশ সুপার নাজির আহমেদ খান আরও জানিয়েছেন, ঘটনার পর পুলিশের একাধিক ইউনিট ঘটনার রহস্য উদ্ঘাটনে পুরোদমে কাজ শুরু করেছিলেন। ঘটনাস্থলের পাশের একটি স্কুলের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে মূল হোতা মোবারক হোসেনকে শনাক্ত করা হয়। ঘটনার পর আত্মগোপনে চলে যাওয়া কবিরাজ মোবারককে শনাক্ত করা হয়। ঘটনার পর আত্মগোপনে চলে যাওয়া কবিরাজ মোবারক সোমবার রাতে ট্রেনে করে ঢাকায় যাওয়ার জন্য রওনা হন। এ সময় জেলা গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল অভিযান চালিয়ে নগরীর ধর্মপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেন।
পুলিশ সুপার বলেন, প্রাথমিকভাবে হত্যাকাণ্ড দুটি একই জন সংঘটিত করেছে বলে প্রতীয়মান হয়েছে। তবে আমাদের তদন্ত চলমান রয়েছে, আর কেউ জড়িত থাকলে তাকেও আইনের আওতায় আনা হবে। গ্রেপ্তারকৃত মোবারক হোসেনকে আদালতে তোলার প্রক্রিয়া রয়েছে। প্রসঙ্গত, আট সেপ্টেম্বর সোমবার ভোরে কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন কুমিল্লা নগরীর সুজানগর এলাকার মৃত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা বেগম এবং তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার একুশ বা শিক্ষাবর্ষের ষোলোতম ব্যাচের শিক্ষার্থী সুমাইয়া আফরিন, বয়স তেইশ। এ ঘটনায় নিহত তাহমিনার বড় ছেলে তাজুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় হত্যা মামলা দায়ের করেছেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।